আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। মূলত আমাদের integrated medicare সেন্টারে আমরা প্রতিদিন যে রোগীগুলো সবচেয়ে বেশি পরিমাণে পেয়ে থাকি, শত ব্যস্ততার মধ্যেও সেই রোগীদের ব্যাপারে জনসচেতনতার উদ্দেশ্যে আমরা এই বিষয়টা নিয়ে প্রশ্নোত্তরে স্বাস্থ্য সচেতনতামূলক এই অনুষ্ঠানগুলো প্রচার করে থাকি। তো বরাবরের মতোই আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় sir doctor A R M Jamil sir, functional এবং integrated medicine specialist, integrated Medicare limited. তো আমরা এখন সরাসরি স্যারের কাছে চলে যাব। তো প্রতিদিনের ন্যায় আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে নির্ধারণ করেছি, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা স্যারের কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো ধন্যবাদ স্যার আপনার শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আজকের বিষয় স্যার আমরা জানতে চাই H. Pylori বা Helicobacter Pylori আসলে কি?
ধন্যবাদ ডক্টর জাহাঙ্গীর। তো যেটা আপনি বললেন যে আসলে H. Pylori এই ব্যাকটেরিয়ার সংক্রমণ, হ্যাঁ, বা এই ধরনের ব্যাকটেরিয়ার ইনফেকশনের কারণে প্রচুর পেশেন্ট আমরা প্রতিনিয়ত এনকাউন্টার করছি। তো এই কারণে আসলে এই টপিকসটা আজকে আপনারাও ঠিক করছেন, আমিও বলতে চাচ্ছি। সেটা হচ্ছে H. Pylori একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, তো যেটার উপস্থিতিতে আসলে স্টমাক এবং ইন্টেস্টাইনে অনেক ধরনের আলসারেশন হয়, অনেক ধরনের জটিলতা হয়, এবং এখান থেকে আসলে অনেক হজমজনিত বা ইনডাইজেশন বা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি এগুলোর আসলে রুট কজ, ইভেন অনেক খারাপ রোগ, হ্যাঁ, এগুলো থেকে শুরু হয়। H. Pylori একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া।
ধন্যবাদ স্যারকে। স্যার আমরা তো প্রতিনিয়তই আমাদের সেন্টারে মানে অসংখ্য রোগী এই H. Pylori পজিটিভ আমরা চিকিৎসা করে আসছি। তো স্যার আসলে জানতে চাচ্ছি যে বৈশ্বিক যে একটা পরিসংখ্যান বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এই H. Pyloriর মানে পরিসংখ্যানটা আপনার কাছ থেকে জানতে চাই স্যার।
H. Pylori আসলে ওয়ার্ল্ড ওয়াইড আসলে অনেক বেশি মানুষ এটা আক্রান্ত। তো পরিসংখ্যান ওয়ার্ল্ডে প্রায় ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট মানুষ কোনো না কোনোভাবে H. Pylori দ্বারা সংক্রমিত হয়, এবং অনুন্নত বিশ্ব, যেমন আমাদের মতো অনুন্নত বিশ্বে এটা সেভেন্টি টু এইটি পার্সেন্ট পর্যন্ত, এবং উন্নত বিশ্বে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট। এবং আপনি জেনে অবাক হবেন যে সাউথ ইস্ট এশিয়া, হ্যাঁ, বা আমরা যেখানে আছি বাংলাদেশ সহ সাউথ ইস্ট এশিয়া কান্ট্রিগুলোতে এটা সংক্রমণ অনেক বেশি।
স্যার এখন জানতে চাচ্ছি যে আসলে এই H. Pylori সংক্রমণ কিভাবে হয় বা কারণটা কি স্যার?
আচ্ছা, H. Pylori সাধারণত একটা পানিবাহিত ব্যাকটেরিয়া, হ্যাঁ, আমাদের খাবার দাবারের মাধ্যমে এটা বেশি সংক্রমণ হয়, আমাদের কন্টামিনেশন হয়। এছাড়া আমাদের যদি খুব ক্লোজ কন্ট্যাক্টে কেউ শারীরিক ক্লোজ কন্ট্যাক্টে আসে তাহলেও এটা একজনের কাছ থেকে আরেকজনের স্প্রেড আউট হয়। এবং যদি আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি থাকে সেটাও একটা কারণ H. Pylori স্প্রেড করার।
স্যার, H. Pylori সম্পর্কে ভালো একটু ধারণা পেলাম। এখন আমরা কি কি লক্ষণ থাকলে বুঝতে পারবো যে আমার H. Pylori আছে কিনা?
ধন্যবাদ ডক্টর ওয়ালিউল্লাহ। H. Pylori যেহেতু এটা কমন একটা ব্যাকটেরিয়া বললাম, তো H. Pylori নিয়ে একটা কথা বলি যে আসলে আমাদের যেমন ভয় পেতে হবে, আবার বেশি অতিরিক্ত ভয় পাওয়া যাবে না। যেমন H. Pylori কিন্তু কমনলি আমাদের এনভায়রনমেন্টের মধ্যে, আমাদের পানির মধ্যে, আমাদের খাবারের মধ্যে একজনের থেকে আরেকজনের স্প্রেড হচ্ছে। কিন্তু এইটার একটা জিনিস বুঝতে হবে, সিড অ্যান্ড সয়েল, হ্যাঁ, একটা কথা আছে। যেমন আপনি একটা ব্যাকটেরিয়ার পরিবেশ যদি আপনি না তৈরি করেন তাহলে কিন্তু ব্যাকটেরিয়াটা আসবে, কিন্তু সেটা গ্রো করতে পারবে না।
গ্রো করবেন।
যেমন একটা এক্সাম্পল দিই, করোনার সময় কোভিড, কোভিড ভাইরাস যখন ছিল তখন এটা কিন্তু প্রচুর মানুষের আক্রান্ত করছে। অনেকের মধ্যে ভাইরাসটা প্রবেশ করেছে কিন্তু তাকে আক্রান্ত করতে পারেনি, because তার ইমিউনিটি ভালো ছিল, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো ছিল, সে সেটাতে আক্রান্ত হয়নি। কিন্তু আক্রান্ত হয়েছে তাদের ক্ষেত্রেই যাদের ইমিউনিটি কম ছিল, হ্যাঁ, ডায়াবেটিস রোগী, সিকেডি রোগী, অ্যাজমা রোগী, সিওপিডি রোগী, বা যাদের অর্গানগুলো খুব ড্যামেজ বা দুর্বল বয়স্ক রোগী, হ্যাঁ, এই জাতীয় মানুষরা বেশি ভালনারেবল ছিল এবং তারা মারাও গিয়েছেন বেশি। তো যাই হোক, H. Pylori ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে আসে, কিন্তু তাদের ক্ষেত্রেই লক্ষণগুলো প্রকাশ পায় যাদের ক্ষেত্রে এই তাদের এই পরিবেশটা থাকে, যেটা নিয়ে আমি হয়তো পরে কথা বলার সুযোগ পেলে বলবো। তো H. Pylori যদি আমাদের আক্রান্ত হয় তাহলে পেটের পেটে ব্যথা হয়, খালি পেটে বমি বমি লাগে, তারপরে হচ্ছে আমাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি সমস্যা হয়, পেট জ্বালা পোড়া করে, তারপরে হচ্ছে পেট ফাঁপা হয়, গ্যাস হয়, এটা অনেকের একটা কমন সিমটম। এছাড়া অনেকের কালো রঙের টয়লেট হয়, হম মলত্যাগের সময় কালো রঙের যায়, যদি ব্লিডিং হয় তাহলে এই অ্যাসিডের সাথে ব্লাডটা মিশে টয়লেটটা কালো হয়ে তখন এটা কালো রঙের পায়খানা হয়। এছাড়া অরুচি বা ওজন কমে যাওয়া, হুম তারপর অনেক হাইপার অ্যাসিডিটি হয় বা অ্যাসিডিটি, প্রথমে হাইপার অ্যাসিডিটি হয়, আবার হাইপার অ্যাসিডিটি, দুই ধরনের সিমটমই কিন্তু আমরা পাই।
ধন্যবাদ স্যারকে। স্যার, H. Pylori হলে কি কি কমপ্লিকেশন হতে পারে বা মারাত্মক কি ধরনের হতে পারে একটা রোগীর অবস্থা?
H. Pylori যদি আনট্রিটেড থাকে বা একটা মানুষের শরীরে যদি বেশি আক্রান্ত করে, হ্যাঁ, যেহেতু তার স্টমাক এবং ডিউডেনাম এই অংশটা বেশি আক্রান্ত করে, তো এখানে যেটা হয় গ্যাস্ট্রিক বা ডিউডেনাল আলসার হয়, তারপর গ্যাস্ট্রাইটিস হয়, হম প্রদাহ হয়, প্রচুর জ্বালাপোড়া করে, পেটে ব্যথা হয়, তারপর অনেক সময় ব্লিডিং হতে পারে, স্টমাক পাকস্থলী থেকে ব্লিডিং হয় এবং ডিউডেনাম থেকেও ব্লিডিং হয়, এবং এই ব্লিডিং হয় কারণ আলসারেশন তৈরি করে। তারপর ক্ষতটা যখন খুব বেশি হয় এটা অনেক সময় পারফোরেশন করে দিতে পারে, অর্থাৎ পেটে ফুটো হয়ে যাওয়া যেটা বলে, হ্যাঁ, ডিউডেনামে এটা বেশি হয়। এছাড়া রক্তশূন্যতা দেখা দেয়, এনিমিয়া হয়, ভিটামিন বি টুয়েলভ, তারপরে আয়রন ডেফিসিয়েন্সি হয়, রক্তশূন্যতা একটা অন্যতম কারণ। এবং সবচেয়ে খারাপ যেটা হয় সেটা হচ্ছে গ্যাস্ট্রিক ক্যান্সার। তো ক্যান্সারের একটা অন্যতম কারণ হচ্ছে এই H. Pylori bacteria.
ধন্যবাদ স্যার। H. Pylori'র জন্য আমরা কি কি টেস্ট করে থাকি?
ধন্যবাদ। H. Pylori bacteria ডিটেকশনের জন্য আসলে অনেকগুলো টেস্ট আছে। তো প্রথমে যে টেস্টটা করবো, যেটা আসলে সেন্সিটিভিটি এবং স্পেসিফিসিটি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট, সেটা হচ্ছে ইউরিয়া ব্রেথ টেস্ট। তো এই টেস্টটার মাধ্যমে একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আপনার একটা ইউরিয়ার ফোরটিন সি কার্বন যুক্ত ইউরিয়া গ্রহণ করা হয় ক্যাপসুলের মাধ্যমে, তারপর সেটাকে ডিটেক্ট করা হয় কার্বন ডাইঅক্সাইডটাকে। তো এই টেস্টটা পঁচানব্বই পার্সেন্ট আপনাকে নিশ্চিতভাবে বলে দিবে, অথবা না থাকলে নাই সেটা বলে দিবে। তো এটার এইটা একটা টেস্ট করা হয়। এছাড়া টয়লেটের মাধ্যমে এই H. Pylori ব্যাকটেরিয়ার জীবাণু আছে কিনা এটা স্টুল অ্যান্টিজেনের মাধ্যমে জানা যায়। এছাড়া কিছু সেরোলজিক্যাল টেস্ট অর্থাৎ অর্থাৎ H. Pylori I G G দেখা হয়, যদিও এটা আপনার দীর্ঘদিন আগের ইনফেকশন ছিল কিনা সেটা বোঝার জন্য এই টেস্টগুলোই করা হয়। এছাড়া র্যাপিড ইউরিয়েজ টেস্ট, এই টেস্টটাও করে, বাট এটা অতটা বেশি সেন্সিটিভ বা স্পেসিফিক না। আর এন্ডোস্কোপির মাধ্যমে এটা আরো ভালোভাবে বোঝা যায়, বাট এন্ডোস্কোপিতে যেটা সমস্যা সেটা হচ্ছে এন্ডোস্কোপিতে একটা ইনভেসিভ প্রসিডিওর, এটাতে একটা ঝুঁকি থাকে।
যদি এক্সপার্ট হ্যান্ডে না করা হয়, আর এটা অনেকের সমস্যা তৈরি করে এবং সব বয়সে এটা করাও যায় না। তবে ইউরিয়া ব্রেথ টেস্টটা এবং স্টুল অ্যান্টিজেন টেস্টটা আমরা বেশি প্রেফার করি।
ধন্যবাদ স্যার। আর আমাদের ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে মানে হেলিকোব্যাকটেরিয়ার কি কি টেস্ট হয়ে থাকে?
আমরা তো এখানে ইউরিয়া ব্রেথ টেস্টটা করছি, যেটা আসলে খুবই কার্যকর, এবং আমরা করছি স্টুল অ্যান্টিজেন করছি, হ্যাঁ, পরে serological test, H pylori I G G করছি, এই টেস্টগুলো করে থাকছি।
জি স্যার। স্যার, হেলিকোব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচে কিভাবে ট্রিটমেন্ট দিয়ে থাকি?
ধন্যবাদ। তো ফাংশনাল মেডিসিন অলওয়েজ রুট কজটাকে ফাইন্ড আউট করে। তো রুট কজটা ফাইন্ড আউট করতে মানে যখনই আমরা যাই তখনই দেখি যে যে লোকটা H. Pyloriতে আক্রান্ত হয় তার লাইফ স্টাইল বা ডায়েটারি হ্যাবিট প্রবলেম ছিল, সে দীর্ঘদিন হয়তো গ্যাসের ওষুধ খেয়েছে অথবা জাঙ্ক ফুড খেয়েছে অথবা ইনফ্ল্যামেটরি ফুড খেয়েছে, ঠিক আছে, পর্যাপ্ত পানি খায়নি, ঘুম যে সমস্যা ছিল, উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স কম ছিল। হ্যাঁ, তো এই এই জাতীয় সমস্যাগুলো একটা মানুষের শরীরে যখন দীর্ঘদিন ধরে মানে এই ইমব্যালেন্সগুলো থাকে তখন কিন্তু সে H. Pylori bacteria দ্বারা আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকে এবং H. Pylori bacteria তার শরীরে বাসা বাঁধে। আমি প্রথমেই বলেছি ভিডিওতে বা আলোচনাতে যে H. Pylori bacteria অনেকের শরীরে আসে, বাট সবার শরীরে সে গ্রো করতে পারে না। তো আপনি যে পরিবেশ দিলে সে কিন্তু গ্রো করবে। তো প্রথমে সেই পরিবেশটাকে ঠিক করতে হবে। এই জন্য anti inflammatory food, anti inflammatory ফুডের মধ্যে হচ্ছে আমাদের সবুজ শাকসবজি, ব্রোকলি, বাঁধাকপি, কলিফ্লাওয়ার, এগুলো সালফোরাফিন আছে এই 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 খাবারগুলোতে। সালফোরাফিনটা H. Pylori বৃদ্ধিতে বাধা দেয়। এছাড়া রসুন, আদা, টারমারিক, হ্যাঁ, তারপরে এগুলো প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, যে কারণে H. Pylori grow করতে পারে না। এছাড়া প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যেমন কেফির, সাওয়ারক্রুট, কিমচি, এই জাতীয় খাবারগুলো আমরা এনকারেজ করি, because এখানে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া আছে, যেটাও কিন্তু H. Pylori বৃদ্ধি বা গ্রো করতে বাধা দেয়। প্রচুর ফাইবারযুক্ত খাবার, সলিবল এবং ইনসলিবল দুই রকম ফাইবারই হেল্প করে। সবুজ শাকসবজি, হ্যাঁ, ফলমূলের মাধ্যমে আমরা এই ফাইবারগুলো পাই। আর যেটা অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে চিনি বা প্রসেস কার্বোহাইড্রেট, হ্যাঁ, যেটা জাঙ্ক ফুড বলি, খুব কার্বোনেটেড ড্রিঙ্কস, হ্যাঁ, সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস, যে ড্রিঙ্কসই বলি সবগুলো ভাজা পোড়া, এগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, এরপরে আমরা দেখবো যে অন্ত্রের স্বাস্থ্য যদি এলোমেলো থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে হেল্প করে কিছু সাপ্লিমেন্ট আমরা ব্যবহার করতে পারি। এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে এবং সিদ্ধান্ত আসলে আপনাকে চিকিৎসককে নিতে হবে। যেমন এল-গ্লুটামিন এখানে হেল্প করে, মাস্টিক গাম হেল্প করে, তারপরে হচ্ছে ডাইজেস্টিভ এনজাইম এখানে হেল্প করে। তারপরে অনেক সময় যদি লো স্টোমাক অ্যাসিড সিমটম থাকে তাহলে বিটেন হাইড্রোক্লোরাইড হেল্প করে। আবার যদি অ্যাসিডিটি বেশি থাকে তাহলে ডিজিএল লিকোরাইস, অ্যালোভেরা এই জাতীয় সাপ্লিমেন্টগুলো হেল্প করে। তারপরে এল-গ্লুটামিন আমি বলেছি এটা অনেকগুলো খাবার থেকে বা অনেকগুলো বোন ব্রথ জাতীয় খাবার থেকে এটা হেল্প করে। তারপরে হচ্ছে আমাদের ব্ল্যাক সিড, আমাদের কালোজিরা, হ্যাঁ, কালোজিরা আমরা মধু হিসেবে খেতে পারি। তারপর কালোজিরার ক্যাপসুলও খাওয়া যায়, হ্যাঁ, কালোজিরা তেল অনেকে গ্রহণ করেন, তো বিভিন্ন ফর্মে দেওয়া যায়। তো কালোজিরা এখানে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে। আর মধুর মধ্যে একটা অসাধারণ একটা মধু আছে, সেটা হচ্ছে মানুকা হানি, এটা নিউজিল্যান্ডে পাওয়া যায়। তো আমাদের সেন্টারে এটা অ্যাভেলেবল করেছি, যদি একটু এক্সপেন্সিভ, বাট এই মানুকা হানি কিন্তু রিসার্চে প্রমাণিত যে এটা H. Pylori গ্রোথটাকে খুব স্ট্রংলি ইনহিবিট করে, ঠিক আছে। এছাড়া stress management important. Stress ম্যানেজমেন্টের জন্য আমাদের যোগা, মেডিটেশন, যোগ ব্যায়াম, শ্বাসের ব্যায়াম এগুলো কন্টিনিউয়াস করে যেতে হবে, কারণ H. Pylori bacteria যারা আক্রান্ত হন তারা কিন্তু খুব স্ট্রেসে ভোগেন, কারণ এটা কন্টিনিউয়াস একটা ফিজিক্যাল স্ট্রেস তৈরি করে এবং এটা পরবর্তীতে ব্যাকটেরিয়া ইমব্যালেন্স করে এটা মানসিক পর্যায় পর্যন্ত আঘাত করে, কারণ এখানে নিউরোট্রান্সমিটার গুলো তৈরি করতে এটা বাধা দিচ্ছে। সেরোটোনিন নামক নিউরোট্রান্সমিটার কমে যাওয়ার কারণে ব্রেন ফগ হয়ে যাচ্ছে, ইরিটেবল হয়ে যাচ্ছে, হুম রোগীরা ঘুমাতে পারছে না। এই সমস্যাগুলো প্রায় H. Pylori আক্রান্ত রোগীদের মধ্যে দেখা যায়। এছাড়া লাইফ স্টাইলে পরিবর্তন আনতে হবে, অর্থাৎ টাইমলি ঘুমাতে হবে, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, প্রচুর পানি খেতে হবে, অ্যালকালাইন ওয়াটার খেতে হবে, আমাদের মিনারেল যুক্ত ওয়াটার খেতে হবে। এছাড়া ধূমপান, অ্যালকোহল যেগুলো যারা এসব অভ্যাসে জড়িত আছেন তাদেরকে অবশ্যই এটা পরিহার করতে হবে। তো এই হচ্ছে ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচ। তারপরে আমাদের পেশেন্টের পেশেন্ট ভেরি করে, আমাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে হয়তো অনেক কিছু কনসিডারেশন নিতে হয়। আর আমার ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে এখানে যেহেতু আমাদের সেন্টারটা ইউনিক, এখানে আমাদের ফাংশনাল মেডিসিনের পাশাপাশি হোমিওপ্যাথি আছে, আকুপাংচার আছে, ওজোন থেরাপি আছে। তো এই থেরাপিগুলোর আমরা সাহায্য প্রয়োজনে আমাদের নিতে হয়।
ধন্যবাদ স্যারকে। স্যার অত্যন্ত সহজভাবে এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় H. Pylori সম্পর্কে আমাদেরকে প্রশ্নোত্তরে যে ধারণা দিলেন, আশা করি আপনারা যারা প্রথম থেকে ভিডিওটি দেখেছেন একটা কমপ্লিট ধারণা পেয়েছেন। সেই সাথে এই H. Pylori সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা হচ্ছে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এছাড়াও আপনারা যদি কোনো স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও প্রশ্নোত্তরের মাধ্যমে আমাদের কাছ থেকে জানতে চান তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। তো আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্যদেরকেও সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।